নেইমারের অনুপস্থিতিতে বাড়তি দায়িত্ব ছিল কিলিয়ান এমবাপ্পে, লিওনেল মেসিদের কাঁধে। দুই একবার ঝলক দেখালেও দলের প্রয়োজনের সময় এগিয়ে আসতে পারলেন না এই দুই তারকা। ফরাসি চ্যাম্পিয়নদের আবার হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে পৌঁছে গেল বায়ার্ন মিউনিখ। ঘরের মাঠে বুধবার রাতে শেষ ষোলোতে ফিরতি লেগে দুই শূন্য গোলে জিতেছে জার্মান চ্যাম্পিয়নরা। পিএসজির মাঠে প্রথম লেগে এক শূন্য গোলে জিতেছিল তারা। গোলশূন্য ড্র হলেই চলত বায়ার্ন মিউনিখের, কিন্তু পিএসজির দরকার ছিল একাধিক গোল। লিওনেল মেসি, কিলিয়ান এমবাপ্পেরা গোল করবেন কি, উল্টো হজম করেছেন। এ নিয়ে টানা দুই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো থেকে বিদায় নিল PSG. ম্যাচের আগে কিলিয়ান এমবাপ্পে বলেছিলেন, প্রথম লেগে হারলেও পিএসজিকেই ফেভারিট হিসেবে দেখছেন তিনি। প্যারিসে গিয়ে পিএসজিকে হারিয়ে আসা টমাস মুলারের জন্য এই দাবি হজম করাটা কঠিন ছিল। মুলার মজা করে বলেছিলেন, ম্যাচের সময় হয়তো ব্যাপারটা অন্যভাবে দেখবে কিলিয়ান। ম্যাচের সময় এমবাপ্পে ব্যাপারটা কিভাবে দেখেছেন তা শেষ পর্যন্ত বোঝা যায়নি। তবে পিএসজির বাঁচা মরার ম্যাচে বেশ নিষ্প্রভ এক রাত পার করেছেন এই ফরাসি বিশ্ব চ্যাম্পিয়ন। দলের অপর বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসি চেষ্টা করে গেলেও তাকে থামাতে তেমন বেগ পেতে হয়নি বায়ার্ন ডিফেন্ডারদের। চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে আরেকটি স্বভাবসুলভ নিষ্প্রভ পারফরমেন্স উপহার দিয়ে শেষ ষোলো থেকে বিদায় নিয়েছে PSG. দুই হাজার একুশ সালে মেসি যোগ দেওয়ার পর একবারও শেষ ষোলো পেরোয়নি কাতারের মালিকানাধীন ফরাসি ক্লাবটি। এদিকে এরিক ম্যাক্সিম, চুপো মোটিং ও সার্জ গ্যানাব্রির গোলে টানা চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে বায়ার্ন মিউনিখ। গত বারো মৌসুমে একবার ব্যতীত প্রত্যেকবারই কোয়ার্টার ফাইনাল খেলেছে বাভারিয়ান ক্লাবটি। দুই হাজার আঠারো উনিশ মৌসুমে তারা শেষ ষোলো থেকে বাদ পড়েছিল ভাবি চ্যাম্পিয়ন লিভারপুলের কাছে হেরে। হাই ভোল্টেজের ম্যাচ হওয়ার কথা থাকলেও অ্যালিয়ান্স অ্যারিনায় খেলা শুরু হয় বেশ ঠান্ডা আবহেই। প্রথম লেগের মতো এই লেগেও খুনে ফুটবলের দেখা মেলেনি একেবারেই। Sadio Mane, Leroy Sane, Serge Gnabry ও জোয়াও ক্যান্সেলোর মতো তারকাদের বেঞ্চে বসিয়ে রেখে শুরুতে কিছুটা চমকে দিয়েছিলেন বায়ার্ন ম্যানেজার জুলিয়ান নাগলসম্যান। কিন্তু তার সেই সিদ্ধান্ত আর ব্যাকফায়ার করেনি। গোলশূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ হওয়ার পর দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল করে বসেন বায়ার্ন স্ট্রাইকার চুপো মোটিং। কিন্তু বিল্ড আপে মুলার অল্পের জন্য অফসাইডে থাকায় সেই গোল বাতিল করে ভিআর। তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি স্বাগতিক দর্শকদের। একষট্টি মিনিটে আবার গোল করেন চুপো মোটিং। এবার মুলার ও গোরেৎস্কার প্রেসিংয়ের সামনে রক্ষণে বল হারিয়ে বসেন ভেরাত্তি। তার পা থেকে বল নিয়ে চুপো মোটিংয়ে স্কোয়ার করেন গোরাৎস্কো। তাতে পা ছুঁয়ে দলকে এগিয়ে নেন চুপো। অ্যাগ্রিগেটে দুই শূন্য গোলের লিড পায় বায়ার্ন। শেষ দিকে বদলি নেমে সেই লিডকে তিন শূন্য বানান সার্জ গ্যানাব্রি। সবাইকে নিয়ে আক্রমণে ওঠা পিএসজির কাছ থেকে বল নিয়ে বাঁ পাশ দিয়ে কাউন্টার শুরু করেন আরেক বদলি খেলোয়াড় জোয়াও ক্যান্সেলো। তার থ্রু বলে চিপ করে ডোনারুমাকে পরাস্ত করেন গ্যানাব্রি।